হ্যালো এভরিওয়ান, আমি অফিস থেকে ফিরে শাশুড়ির সাথে চলে গিয়েছিলাম হাটে, একটি আশাল হাটে। আর এই হাটটা কিন্তু অনেক বড় হয়, যারা জানো তারা নিশ্চয়ই জানো। রবিবার আর বৃহস্পতিবার এই হাটটা বসে। আর এখানে অনেক সস্তা পাওয়া যায় বলতেই পারো। তো আমরা পুজোর বাজার করতে চলে এসেছিলাম, কারণ নেক্সট ডে আমাদের বাড়িতে ছিল পুজো।
2,000 years later.
পরের দিন সকাল সকাল উঠে দেখতেই পাচ্ছ স্নান টান করি ঘরের পুজোটা দিয়ে নিয়েছি। তারপরে এখানে বসে মালা গাচ্ছিলাম আর পুজোর জোগাড় যন্ত্র করছিলাম। একদিকে মা ছিল, একদিকে আমি ছিলাম। পূজার জোগাড় যন্ত্রগুলো করে নিচ্ছিলাম। আর করার পর তারপর চলে আসলো পুরোহিত মশাই। আর এখানে আমাদের জোগাড় একটু ইনকমপ্লিট ছিল, যেহেতু নারায়ণ পুজো আর barir pujo দুটো একই দিনে, তো দুদিকের জোগাড় করতে হচ্ছিলো আমাদেরকে। আর আমি শাড়ি পরার সময় পাইনি, নাইটি পরেই জোগাড় করছিলাম। পরে ঠাকুর মশাই আসার পর আমি শাড়িটা পরিনি। আর পুরোহিত মশাই কিন্তু আমাদের নিজেরই ঘরের লোক। দেখতেই পাচ্ছ নারায়ণ শিলাকে হচ্ছে অভিষেক করানো হচ্ছে এখন। তারপরে এই নারায়ণ শিলাটাকে বসানো হবে। পুজো শুরু হয়ে গেছে। আর পুজোর সাথে সাথে কিন্তু আমরা অঞ্জলি দিচ্ছিলাম পুজোর শেষের দিকে। তো অঞ্জলি দিচ্ছিলাম আমরা সকলে মিলে, এখানে সব পরিবারে, শুধুমাত্র দাদা আর বাবা ছিল না। আর এই পুজোটা কী কারণে করছি সেটাও বলে রাখি। আমাদের শ্বশুরবাড়ি অনুযায়ী, নিয়ম অনুযায়ী নবদম্পতিকে বিয়ের পর এই সত্যনারায়ণ পুজো আর barir pujo করতে হয় নিয়ম অনুযায়ী। কিন্তু আমাদের 4 মাস হয়ে গেছে বিয়ের, আমরা করতে পারিনি। তাই আমরা খুব তাড়াতাড়ি এই পুজোটা সেরে ফেললাম, বেশি লেট হয়ে যাবে বলে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু আরতি হচ্ছে। আর এখানে পুজোটা শেষ করে কিন্তু আমরা উপরে ছাদে চলে যাব, কারণ বাড়িতে জায়গার বড্ড অভাব, তাই ছাদেই বাড়ির পুজোটা আমরা করেছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ পুজো কিন্তু প্রায় শেষের দিকে। আর এখানে আরতি হয়ে গেছে, সবাই মিলে যে আরতির শীষটা সেটা মাথায় নিয়ে নিলাম। তারপরে আমি এটা নিয়ে বাড়ির চারপাশে, যাতে সকলের মঙ্গল হোক, বাড়ির মঙ্গল হোক, সেই অনুযায়ী আর বাড়ির চারপাশে আমি এটা ঘুরিয়ে নিলাম একটু। আমার রুম এটা দেখতেই পাচ্ছ, এই রুমের চারপাশে দেখিয়ে দিলাম। তারপরে বাড়ির আশেপাশে সব জায়গায় দেখিয়ে নিলাম। তো এখানে পুজো প্রায় শেষ, এখন সব কিছু নিয়ে টেনে আবার উপরে যেতে হবে ছাদের উপরে। আর এটা সবথেকে বিশাল কাজ ছিল যে উপরে সব কিছু আবার শিফট করা। তারপরে সকলে মিলে হাতে হাতে করতে করতে নিয়ে চলে গেলাম উপরে সব কিছু নিয়ে। উপরেও barir pujo শুরু হয়ে গেল। এখানে সংকল্প করালো পুরোহিত মশাই, আমাদের দুজনকে দিয়ে বস্ত্রদান করালো। আর এখানে সবাই পুজো ধূপকাঠি মোমবাতি এসব জ্বালাচ্ছিল। পুজো প্রায় এখানেও শেষের দিকে, এখন অঞ্জলি হবে। অঞ্জলি হয়ে যাওয়ার পর সকলে তিলের তেলের প্রদীপগুলো জ্বালিয়ে দেবো, দেখতেই পাচ্ছ।
তিলের তেলের প্রদীপ কিন্তু বার ঠাকুরের ওখানে শনিবার জ্বালালে খুব ভালো হয়, এটা আমি শুনেছি। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে এখানে প্রদীপ জ্বালালাম। তারপর সন্ধ্যা হয়ে গেছিলো, অনেক লোকজনের আনাগোনা, প্রসাদ খাওয়া হচ্ছিলো। আর এই ক্লিপগুলো বেশিরভাগ নেওয়া হয়নি, বাড়িতে অনেকজনের এসেছিলো যাদের ভিডিও ক্লিপ দিতে পারিনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টস করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। Bye bye.